हज़रत आलिर हादी बुखारी देखे देखेना কিতাবুল মাগাজি কিতাবু তাওহিদ মুসলিমের কিতাবুজ জাকাত এইগুলোর মধ্যে হাদিস আছে হজরতে আলীর হাদিস হজরতে আবু সাইদ কুদ্রির হাদিস তিনি বলেন যে রসুল্লাহ সাল্লাম জাকাত কিছু গণিমতের মাল বন্টন করছেন বিয়ামিন হিওয়া শিমালি দানে আর বামে দিয়ে দিচ্ছেন সেগুলো ছিল মাটি মাখা স্বর্ণ ইয়ামানে গিয়েছেন হজরতে আলী মাটি মাখা স্বর্ণ সেগুলো হুজুরকে দিয়েছেন হুজুর দান করে দিচ্ছেন ডানে বামে দিয়ে দিচ্ছেন করেছেন পেছন থেকে একজন দাঁড়ায় বলল হুজুর না হলো আহা তো হক ছিল হুজুর বললেন রে পৃথিবীতে সবচেয়ে বেশি হক সম্বন্ধে আল্লাহ আমাকে চেতনা দিয়েছেন বেশি তুমি বসো আমি জানি কার হক আছে কার হক নাই বসো সামনে থেকে বলু তামিম গোত্রের আব্দুল্লাহ ইবনে জুল খোয়াইসারা আত্তামিমিয়ু জুল খোয়াইসারা দাঁড়ায় কায় ইয়া রাসূলুল্লাহ আদিল মা আনসাফতা আদিল মা আনসাফতা হুজুর আপনি ইনসাফ করেন আপনি সঠিকভাবে ভাবে বংশন করেন গোলমাল যেন করেন না আপনি ইনসাফ ঠিক করলেন না এবার রাসূলুল্লাহ কেঁপে গেলেন রাসূলুল্লাহ কিবে বলেন কমবা মা ই আদিল واذا لم আদিল কে ইনসাফ করবে পৃথিবীর যদি মোহাম্মদ না পারে মুহাম্মদ কে ইনসাফ শিখাতে আসছো কিয়ামত পর্যন্ত তোমার বংশের মধ্যে বেআদবের পয়দা হবে আদব আসবে না ওই হাকা ওই হাকা তুই তোকে ধ্বংস করে দিলি তুই তোকে ধ্বংস করে দিলি তোর বংশকে ধ্বংস করলে কিয়ামত পর্যন্ত তোর বংশে রসুলের বেআদব পয়দা হবে আদব আসবে না তাইলে জুল কওয়াইসারের বাচ্চারা কি ওই ওই দেশে আছে না বাংলাদেশেও আসছে নাসি ঢাকাতেও আসছে সাব এক হুজুর হাজিরাতে ও মর দাঁড়ায় গেলেন কামা ও মা র খাল আই আর সুল আল্লা হুজুর আমাকে খালি একটু হুকুম দেন বেয়া তোমার আমি ফেলে দেই আল্লাহ নবী বললেন না গরদান ফেলবার হুকুম আসে নাই হাজিরাতে খাল তো বলির দাঁড়ায় গেলেন হুজুর আজ রেব কাহু আমি ওর গরদান ফেলব হুজুর বললেন গরদান খেলা লাগবে না একটু পরেই দেখব উজাকে নামাজে দাঁড়া একটু পরে দেখবা যায় নামাজে দাঁড়াবে হাজর বলেন একটু পরে গিয়ে দেখি বেয়াদবের বাচ্চা নামাজে দাঁড়াই আছে আমি ফিরে এসে বললাম হুজুর ঠিক ও কিন্তু নামাজে দাঁড়াইছে তখন হুজুর বললেন ইয়াতি জামানে ক্রামতের আগে এর সঙ্গী সাথীরা আসবে ফিতানির মানুষের যখন ফেতনা হবে ফেতনার মধ্যে এই জুলখোয়াই খোয়াই বাচ্চারা বাতাস দিবে খেতনার আগুনের মধ্যে ওরা কী দিবে বাতাস দিবে বাতাস দিবে কি তোমরা তাদের চেহারা দেখে রাখো আমি নবী মোহাম্মদ বলছি এজুল খোয়াই খোয়াইসারের বাচ্চারা হাদিস দেখতে চাও কেতাবোল মাগাজি খুলে বের করে দেখো না পেলে আমাকে জিজ্ঞেস করবো আমি দেখাই দেব আর সেখানে হুজুর বলছেন তাদের চেহারা হবে মুখ ভরা দাড়ি খুব সুন্দর এই লোকগুলি যারা বেয়াদব তাদের মাথা থাকবে আর মাথা নেড়া বেল বেল মাথা থাকবে বেল আর কি থাকবে তারা ঢিলা ঢালা সাদা জামা কাপড় গায়ে দিবে হাঁটু আছে অর্থাৎ কাপড় উঁচু করে পরবে উষা কাপড় পরবে উষা লুঙ্গি জামা এগুলো নিচে যাতে দেবে না ওই হাঁটুর টাকনুর একটু নিচে এই পর্যন্ত উচা কাপড় পরবে ঠেঙ্গের নললি বাইর করে রাখবো বাঙ্গে থ্যাঙ্গের নল্লি বাইক করে রাখবো ভাঙ্গার জন্য নল্লি দেখা যাবে হাঁটুর নিচে নলি দেখা যাবে রকম তারা কাপড় পরবে রসুল্লা বলবেন এখরা উনাল লা তারা কিহিন। হুজুর বললেন যে এরা এত সুন্দর কোরআন শরীফ পড়বে মন ভাবে হুজুর বলছেন কোরআনের তাৎসির তারা করবে হাদিস বয়ান করবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মফাস্থের হবে লা গলার নিচে কোরআন ঢুকবে না আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হবে লালদিঘির ময়দানের মতো 14টা ময়দান লাগবে এত মানুষ থাকবে কিন্তু গলার নিচে কোরআন যাবে না কোরআন থাকবে গলার হুলকুমের বাইরে জিহ্বার মধ্যে তারা এক সময় লাভ দিয়ে বলবে বুক পকেটে জীবন রেখে কথা বলি তারাই সময় দেখবেন যে পায়খানায় লুকাইয়া বাঁচবার চেষ্টা করবে তারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুজিরে কোরআন হবে তারা কিন্তু কোরআন তাদের ভিতরে ঢুকবে না হুজুর বলেন শুধু তাই নয় কালাম ওহোমকা কলামেলম্বিয়া তাদের কথা হবে নবীদের কথার মতো সুরজ ওহোমকা সৌর তাদের সুরজ হবে ফেরেস্তার মতো আমাল ওহোমকা আমালী কিন্তু তাদের উদ্দেশ্য আর কাজ হবে সায়েতানের মতো যদি বাসতে চাও ওদের খপ্পরে পড়িও না রসুল্লাহ বলেন তারা কি হবে তাদের অন্তরটা হবে রসুলের বেয়াদবিতে ভরপুর হবে রসুল্লাহ বলেন যে তাদের আমলের সাথে হাকির তোমরা তোমাদের নামাজকে তাদের নামাজের সামনে লজ্জিত হবে তাদের রোজার সামনে তোমরা লজ্জিত হবে সাহাবিদেরকে হুজুর বলেছেন যে এইজুল জুল সারের বাচ্চাদের নামাজের সামনে তোমরা নামাজি লজ্জিত হবে তাদের কোরআন তেলাওয়াতের সামনে তোমরা লজ্জিত হবে তাদের রোজার সামনে লজ্জিত হবে তাদের আমলের সামনে তোমাদের আমল লজ্জিত হবে তারা গুনাহগুলোর মধ্যে তেল দিয়ে সস্তাকফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ডান দিকে তাকাবে আস্তাগফিরুল্লাহ বাম দিকে তাকাবে লা হাওলা ক কুওয়াতা ইল্লা বিল্লাহ পিছন দিকে তাকাবে লা ইলাহা ইল্লাল্লাহ খালি আল্লাহর জিকির করবে হুজুর বলেন সব তাদের কণ্ঠের উপরে নিচে না কলিজায় কিছু তাদের নাই তাদের কলিজায় আছে জুল খোয়াই সারার প্রেতাত্মা জুল খোয়াই সারা বলেছিল হুজুর সাবধানে মাল বন্টন করবেন ইনসাফ করেন মান সত্তা আপনি ইনসাফ করেন নাই ওই জুল খোয়াই সারার প্রেতাত্মা তাদের অন্তরে থাকবে যদি বাসতে চান ঘুরতে ঘুরতে যাদেরকে আল্লাহ তাআলা হুববে রাসূল দিয়েছেন তাদের পক্ষে আপনারা যাবেন খবরদার মনে রাখবেন রাসূলুল্লাহকে কোন ইহুদি যদি ভালোবাসে সেই ইহুদি অন্তর দিয়ে যদি হুজুরকে ভালোবাসে কাফের মশে গিয়াহুদি! সেই ইহুদি পর্যন্ত বেইমান হয়ে জাহান নামি হয়ে কবরে যেতে পারে না